এ চরমোনাইর মুরিদারা, এ বরুণার মুরিদারা, এ আল্লাহর ওলিদের মুরিদারা, এ হক্কানি পীরের মুরিদারা, যদি হক্কানি কোনো পীরের কাছে বয়াত হইয়া থাকো আর অন্তরে যদি হিংসা হাসাদ লালন করো, বাবা কাজ হইবে না। এই পীর মুরিদের দ্বারা জান্নাতে যাওয়া সম্ভব হবে না। আল্লাহ আল্লাহ, অন্তরটাকে পবিত্র করা লাগবে। আর অন্তর পবিত্র করার জন্য আল্লাহ ওয়ালাদের সহবত লাগবে। আল্লাহ ওয়ালাদের সহবত ছাড়া অন্তরকে পবিত্র করা যাবে না। যেমন দুনিয়ার মধ্যে আমরা চলতে ফিরতে আমাদের মাওলা একটা শরীর দান করছে, এই শরীরের ভিতরে রূহ। আমরা মানুষ দুইটা জিনিস দ্বারা গঠিত, একটা দেহ আর একটা রূহ। বাবারে, দেহের ভিতরে রোগ হইলে ডাক্তারের কাছে যায়, ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে রোগ নির্ণয় করে। রোগী যদি কাহিল হয়, দুর্বল হয়, ডাক্তার রোগীকে হাসপাতালে ভর্তি করিয়া দেয়। হাসপাতালে ভর্তি করে ওষুধগুলো ঠিকঠাক ভাবে নার্স দ্বারা ওষুধগুলো প্রয়োগ করে, ওষুধগুলো সেবন করায়। রোগী আস্তে আস্তে দেখা যায় সুস্থ হয়ে যায়। সুস্থ হয়ে যাওয়ার পর রোগীকে একটা প্রেসক্রিপশন হাতে দিয়া বলে, যাও এই ওষুধগুলো বাড়িতে চলবে, ঠিকঠাক ভাবে খায়ো, ওষুধগুলো নিয়ম অনুযায়ী খায়ো, ওষুধগুলো ঠিকভাবে ব্যবহার করো, তাহলে বাড়িতেও সুস্থ ভালো আরামে থাকতে পারো। রোগী হাসপাতাল থেকে রিলিজ দেওয়ার পরে বাড়িতে আসলো। বাড়িতে আসার পরে ঠিকঠাক ভাবে ওষুধগুলো খায়, সকালেরটা সকালে, দুপুরেরটা দুপুরে, রাত্রেরটা রাত্রে। একটা ওষুধ আর একটার সময় যদি কেউ খায়, রোগী ভালো হবে না, আর অসুস্থতা বাইরে যাবে। ঠিকভাবে কত দূর গুরুত্ব সহকারে মানুষ ওষুধগুলো সেবন করে, ডাক্তারের পরামর্শ মান্যা চলে। কেন? শরীরটা ভালো আরামে থাকার জন্যে। অথচ আমার মাওলার কালামের ঘোষণা, ওয়ুজাক্কিহিম, তোমরা তোমাদের কলবকে পবিত্র করায়া নাও। আমাদের কলব পবিত্র করানোর জন্য, কলবের রোগগুলো ভালো করার জন্য, আবার দেহের ভিতরে জীবন রোগ হয়, দেহের ভিতরে যে রূহ মাওলা দান করছে, এ রূহের ভিতরে রোগ হয়। রূহের রোগী ভালো করার জন্য, সুস্থ হওয়ার জন্য আবার ঢাকা মেডিকেল কলেজে গেলে কোনো লাভ হইবে না। ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি।
মৌলভীবাজার জেলা মুজাহিদ কমিটি কর্তৃক আয়োজিত আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বাংলার লাখ কোটি মানুষের আধ্যাত্মিক রাহবার, খানকার পীর ময়দানের বীর আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই দামাত বারাকাতুহুল আলিয়া, দিগার হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে নিজাম, প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, স্নেহের ছোট ভাইয়েরা, পর্দার অন্তরালে মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর যে মহান রব্বুল আলামিন ফিতনা ফাসাদের যুগে দুনিয়াবি কাজকর্ম থেকে আপনাকে আমাকে অবসর করে আজকের মাহফিলের এশার নামাজের পরের অধিবেশনে আমাদেরকে বসার তৌফিক দান করেছেন। শুকরিয়া তান সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মাগরিবের পর থেকে মুআজ্জাজ উলামায়ে কেরাম বয়ান করেছেন। আমাদের প্রাণপ্রিয় শায়েখ ও মুর্শিদ হযরত পীর সাহেব হুজুর দামাত বারাকাতুহু নির্দিষ্ট সময়ে স্টেজে এসে বয়ান করবেন ইনশাআল্লাহ। তবে হুজুরে আসার আগে কোনো স্লোগান হবে না, নারাই হবে না, জিকির চলতে থাকবে। যখন আল্লাহ আল্লাহ জিকির হবে তখন হযরত পীর সাহেব হুজুর দামাত বারাকাতুহু স্টেজে এসে সংক্ষিপ্ত দোয়া মোনাজাতের পরে আমাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন ইনশাআল্লাহ। আমি বেশি লম্বা করব না, ভূমিকা নেব না, যেহেতু সময় কম। হযরত পীর সাহেব হুজুর দশটার আগেই স্টেজে আসবেন। ভূমিকা ছাড়াই আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, এ আয়াতের আলোকে কিছু কথা বলে জিকির করব। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে ইরশাদ করেন, হে ঈমানদাররা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? মুখ খুলে জোরে কও।
আল্লাহ আল্লাহ।
আল্লাহকে ভয় করতে বলছে। কে বলছে?
ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। এবং তার পাশাপাশি রব্বুল আলামিন বলেন ওয়াকুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সত্যবাদী কারা? যাদের কথা এবং কাজ এলেমে আমলে পুরোপুরি মিল পাওয়া যায়, তাকে সত্যবাদী বলে। কথা ঠিক না ঠিক? ভালো করে বুঝতে হইবে। আজকে সত্যবাদীর নামে, পীরের নামে অনেক ভণ্ড বাংলাদেশের ভিতরে আছে, আছে কি নাই? এটি তো চলে, এটা দেওয়া আছে না। তবে খবরদার, ভণ্ডদের কাছে যাওয়া যাবে না। এই কথা ঠিক না?
ঠিক।
একদল মানুষ আছে বাংলাদেশের ভিতরে, নতুন করে আবির্ভাব হয়েছে, যারা ঢালাও ভাবে পীর মুরিদিকে অস্বীকার করে। কথা কইনা আছে না নাই? আরেক দল আছে বাংলাদেশের ভিতরে যারা পীর মুরিদির নামে ভণ্ডামি বদমাশি করে, আছে কি নাই?
আছে।
আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় মিথ্যা নবীর দাবি করছিল কি করে নাই? কথা কয় না, করছিল না? আচ্ছা, মিথ্যা নবীর দাবি করার কারণে সাহাবায়ে কেরামকে সত্য নবী আমাদের নবীকে ছাইরা চলে গেছিল? হ্যাঁ, কথা কয় না। বরঞ্চ মিথ্যা নবীকে প্রত্যাখ্যান করছে, হক নবীকে ধরছে। কথা ঠিক না ঠিক? ঠিক আজকেও পীরের নামে ভণ্ডামি চলছে। এই ভণ্ডামি থাকার কারণে আমরা ভণ্ডদেরকে প্রত্যাখ্যান করব, হক্কানি পীরকে ধরব। কি কথা ঠিক না?
ঠিক।
তবে বাজান, পীর মুরিদের নামে ব্যবসা বাণিজ্য দলাদলি হিংসা হাসাদে পরিণত হয়ে গেছে। এক পীরের মুরিদ আরেক পীরের মুরিদরে দেখতে পারে না, হিংসা হাসাদ করে। আছে কি নাই?
আছে।
কথা কই আছে কি নাই? এ যার ভিতরে হিংসা থাকবে, এটা কি পরিপূর্ণ মুমেন্ট হতে পারে? কথা কই না, পারে? পারে না।
পীর মুরিদি কেন? অন্তর পরিষ্কার করার জন্য। কি কথা কই না, ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। হে আমার বান্দা বান্দিরা, কিয়ামতের ময়দানে তোমাদের সন্তান সন্ততি, তোমাদের সম্পদগুলো কিয়ামতের ময়দানে তোমাদের কোনো উপকারে আসবে না, তোমাদের কোনো ফায়দা আসবে না। কিয়ামতের ময়দানে আমার দরবারে নাজাত পায়ে জান্নাতে যাবে ওই ব্যক্তি, যে ব্যক্তি তার কলবকে পুত পবিত্র করিয়া, অন্তরকে স্বচ্ছ সুন্দর করিয়া, অর্থাৎ কলবে সালিম করিয়া আমার দরবারে আসতে পারবে, সেই ব্যক্তি নাজাত পায়ে জান্নাতে যাইবে। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হে বাবারা, যার অন্তরের ভিতরে হিংসা হাসাদ থাকবে তার অন্তর কলবে সালিম হয় নাই। যার অন্তরে বাবার অহংকার থাকবে কলবে সালিম হয় নাই। যার অন্তরের ভিতরে বাজার তাকাব্বুরি থাকবে তার অন্তর কলবে সালিম হয় নাই। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি অন্তরের চিকিৎসক ছিল, উম্মতের ডাক্তার ছিল। তিনি চিকিৎসা শাস্ত্র আল্লাহু আকবার গবেষণা করতে যাইয়া মানুষের কলবের ভিতরে রোগ আবিষ্কার করছে। থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, মানুষের কলবের ভিতরে যতগুলো রোগ হয় এর ভিতরে গুরুত্বপূর্ণ দশটি রোগ। এই দশটি রোগ মশহুর প্রসিদ্ধ রোগ। এই দশটা রোগের ভিতরে আরো অনেক রোগ আছে। এই দশটা রোগের কোনো একটা রোগ যদি কলবের ভিতরে থাকে আর এই অবস্থায় কবরে যায়, ওই ব্যক্তির জাহান্নাম ছাড়া আর উপায় থাকবে না। এই জন্য হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে কলবের রোগগুলো তিনি বের করছে। কলবের ভিতরে যতগুলো রোগ আছে এর মধ্যে অন্যতম এক নম্বর হলো লোভ লালসা। বাজান, আমাদের ভিতরে তো লোভ লালসা আছে, আছে কি নাই? গাড়ির লোভ, বাড়ির লোভ, নারীর লোভ, ক্ষমতার লোভ। বাবার আজকে তো লোভে আমাদের ভাই আমাদের চরিত্রকে ধ্বংস করিয়া ফেলাইছে। আফসোসের সাথে বলতে হয়, আজকে চরমোনাইর জমিনে চরমোনাইর আল্লাহর কুতুব খোলা রয়েছে। চরমোনাইর আল্লাহর কুতুব বলতে বাবা, ক্ষমতার লোভে পড়িয়া কত আলেমের আলেমগিরি শেষ হইয়া গেল, কত পীরের পীরগিরি শেষ হইয়া গেল, কত মুফতির মুফতিগিরি শেষ হইয়া গেল। আবার আজকেও দেখবেন একদল মানুষ ক্ষমতার লোভে পড়িয়া আল্লাহ ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে চলিয়া যাইবে। কথা ঠিক না ঠিক? এ আল্লাহর বান্দারা খবরদার, এই ক্ষমতার লোভ কিন্তু কলবের রোগ। এই কলবের রোগ কিন্তু ভালো করে কবরে যাওয়ার লাগবে। আমার মালিক তো চেহারা সুন্দর না কালো তা আমার মালিক দেখবে না। কার সুন্দর চেহারা আমার মালিক দেখে না, কার কণ্ঠ সুন্দর আমার মালিক তা দেখে না, আবারে কার সম্পত্তি বেশি আমার মালিক তাও দেখে না, কার সন্তান সন্ততি বেশি আমার মালিক তাও দেখে না। আমার মালিক দেখে কার অন্তরটা সুন্দর। ওই অন্তরকে সুন্দর করার জন্য আমরা চরমোনাইর ময়দানে গেছি, চরমোনাইর হুজুরের হাতে হাত দিয়েছি, কথা ঠিক না বেরিয়ে? এ চরমোনাইর মুরিদারা, এ বরুণার মুরিদারা, এ আল্লাহর ওলিদের মুরিদারা, এ হক্কানি পীরের মুরিদারা, যদি হক্কানি কোন পীরের কাছে বয়াত হইয়া থাকো আর অন্তরে যদি হিংসা হাসাদ লালন করো, বাবা কাজ হইবে না। এই পীর মুরিদের দ্বারা জান্নাতে যাওয়া সম্ভব হবে না। আল্লাহ আল্লাহ, অন্তরটাকে পবিত্র করা লাগবে। আর অন্তর পবিত্র করার জন্য আল্লাহ ওয়ালাদের সহবত লাগবে। আল্লাহ ওয়ালাদের সহবত ছাড়া অন্তরকে পবিত্র করা যাবে না। যেমন দুনিয়ার মধ্যে আমরা চলতে ফিরতে আমাদের মাওলা একটা শরীর দান করছে, এই শরীরের ভিতরে রহ। আমরা মানুষ দুইটা জিনিস দ্বারা গঠিত, একটা দেহ আর একটা রূহ। বাবারে, দেহের ভিতরে রোগ হইলে ডাক্তারের কাছে যায়, ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে রোগ নির্ণয় করে। রোগী যদি কাহিল হয়, দুর্বল হয়, ডাক্তার রোগীকে হাসপাতালে ভর্তি করিয়া দেয়। হাসপাতালে ভর্তি করে ওষুধগুলো ঠিকঠাক ভাবে নার্স দ্বারা ওষুধগুলো প্রয়োগ করে, ওষুধগুলো সেবন করায়। রোগী আস্তে আস্তে দেখা যায় সুস্থ হয়ে যায়। সুস্থ হয়ে যাওয়ার পর রোগীকে একটা প্রেসক্রিপশন হাতে দিয়া বলে, যাও এই ওষুধগুলো বাড়িতে চলবে, ঠিকঠাক ভাবে খাইও, ওষুধগুলো নিয়ম অনুযায়ী খাইও, ওষুধগুলো ঠিকভাবে ব্যবহার করো, তাহলে বাড়িতেও সুস্থ ভালো আরামে থাকতে পারো। রোগী হাসপাতাল থেকে রিলিজ দেওয়ার পরে বাড়িতে আসলো। বাড়িতে আসার পরে ঠিকঠাক ভাবে ওষুধগুলো খায়, সকালেরটা সকালে, দুপুরেরটা দুপুরে, রাত্রেরটা রাত্রে। একটা ওষুধ আর একটার সময় যদি কেউ খায় রোগী ভালো হবে না, আর অসুস্থতা বাইরে যাবে। ঠিকভাবে কত দূর গুরুত্ব সহকারে মানুষ ওষুধগুলো সেবন করে, ডাক্তারের পরামর্শ মান্য চলে। কেন? শরীরটা ভালো আরামে থাকার জন্যে। অথচ আমার মাওলার কালামের ঘোষণা, তোমরা তোমাদের কলবকে পবিত্র করায় নাও। আমাদের কলব পবিত্র করানোর জন্য, কলবের রোগগুলো ভালো করার জন্য, আবার দেহের ভিতরে জীবন রোগ হয়, দেহের ভিতরে যে রূহ মাওলা দান করছে, এ রুহের ভিতরে রোগ হয়। রুহের রোগী ভালো করার জন্য, সুস্থ হওয়ার জন্য আবার ঢাকা মেডিকেল কলেজে গেলে কোনো লাভ হইবে না, উসমানী মেডিকেল কলেজে গেলে কোনো লাভ হইবে না, বাবারে মৌলভী বাজার মেডিকেলে গেল কোনো লাভ হইবে না। বাজার এই কলবের রোগ ভালো করার জন্য, রুহের রোগ ভালো করার জন্য রুহানি ডাক্তারদের হাসপাতালে যাওয়া লাগবে। কথা ঠিক? রুহানি ডাক্তারদের কাছে যাওয়া লাগবে। চরমোনাইর মরহুম ইসহাক রহমাতুল্লাহি আলাইহি, তিনি চরমোনাইর ময়দানে হাসপাতাল কায়েম করি আজকে চরমোনাইর জমিনে ঘুমায় রয়েছে। এই হাসপাতালের মালিক ডাক্তার ছিল ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহি। আজকে ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহি তিনি আজকে চরমোনাইর জমিনে ঘুমায় রয়েছে। তিনিও ডাক্তার বানায়া থইয়া গেছে। আবার ছেলেদের মধ্যে দুইজন ডাক্তার বানায়া থইয়া গেছে, অন্য অন্য লোকদের মধ্যে ষোলো জন ডাক্তার বানায়া থইয়া গেছে। ওই ডাক্তাররা চিকিৎসা করতে আছে, আল্লাহর ফজলে দেখা যায় ওই চিকিৎসা নেওয়ার দ্বারা।